আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি স্যার, আমার জন্য দোয়া করবেন। স্যার, টাকা লাগবে না, না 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 স্যার, স্যার টাকা লাগবে না।
আচ্ছা, না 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 না, আমি দিতেছি না, আমি
না না।
হ্যালো বাংলাদেশের জনগণ, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের দিনে যখন রাজনীতিবিদদের মুখে নৈতিকতার বুলি শুনি, তখন নিজের কাছে কিন্তু সেটা কাজে তার কতটা প্রতিফলন দেখা যাবে বা দেখা যায় সেটা নিয়ে কিন্তু চিন্তা হয়। আসলে কাজে তার কোনোই প্রতিফলন দেখা যায় না। এই সময় দাঁড়িয়ে যখন একজন পথশিশু তার আচরণে বুঝিয়ে দেয় এই সমস্ত রাজনীতিবিদদের চোখে আঙুল দিয়ে যে আসলে রাজনীতিবিদদের কেমন হওয়া উচিত, সেটি আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসর জাহাঙ্গীর আলম চৌধুরীর গাড়ি থামলে চারপাশে নিরাপত্তা, ক্যামেরা, প্রোটোকলের ভিড় জমে যায়। এই সময় রামিন নামের এক ছোট ছেলে কিছু টাকা দেওয়ার, ওই ছেলেটাকে কিছু টাকা দেওয়ার প্রস্তাব করা হয়। সে বিনয়ের সাথে স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলে, আমার টাকা লাগবে না, দোয়া করেন আমার জন্য। এই ছেলেটি যাকে সমাজ টুকাই বলে, যাকে টোকাই বলে ডাকে, সে আমাদেরকে শেখায় আত্মসম্মান কিভাবে একজন মানুষকে মহান করে তোলে। যার কিছুই নেই তার কাছে আছে আত্মসম্মান, যা তাকে অন্যদের চেয়ে উচ্চতর করে তোলে, অন্যদের থেকে আলাদাভাবে তার ব্যক্তিত্বকে প্রকাশ করে। অন্যদিকে আমাদের অনেক রাজনীতিবিদ যাদের হাতে দেশের ভবিষ্যৎ, যারা ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজিতে লিপ্ত, তারা ভুলে যায় এই টাকা সেই কৃষকের যে বৃষ্টির অভাবে ফসল হারায়, সেই শিশুর যে স্কুলের বদলে ইটভাটায় কাজ করে, সেই মায়ের যার সন্তান ওষুধের অভাবে মারা যায়। যদি তারা একবার ভাবত আমি যে টাকা নিচ্ছি এটা আমার না, এটা জনগণের টাকা, তাহলে হয়তো তারা এত নির্লজ্জ হতো না। কবে তাদের লজ্জা হবে? কবে তারা দুর্নীতি থেকে বেরিয়ে আসতে পারবে? একটা পথশিশু টাকা পেয়েও নিল না, এতেও কি তাদের শিক্ষা হবে না? আজ এক গরিব ছেলের মুখে আমরা শুনলাম রাজনীতি কী হওয়া উচিত। সেই টুকাই আমাদেরকে শেখালো নৈতিকতা টাকায় কেনা যায় না। যার কিছুই নেই তার কাছে আছে সবচেয়ে বড় সম্পদ আত্মসম্মান। দেশ বদলাবে সেদিন, যেদিন একজন নেতা টুকাইয়ের মতো বলতে পারবে, হ্যাঁ এই টুকাইয়ের মতো বলতে পারবে, মানুষ মন্দ বলবে, আমি এমন সম্পদ চাই না। কবে আমাদের দেশে সেই নেতা আসবে? কবে আমাদের দেশের নেতারা বলবেন এই টাকা জনগণের টাকা, এই টাকা মেরে খাওয়ার কোনো এখতিয়ার, কোনো অধিকার আমার নেই?
আজকের এই গল্পটি আমাদের সমাজের নৈতিক অবক্ষয় এবং আত্মসম্মানের গুরুত্ব সম্পর্কে গভীরভাবে চিন্তা করতে বাধ্য করে। আশা করি এই বার্তাটি আমাদের রাজনীতিবিদদের অন্তরে পৌঁছে যাবে এবং তারা আত্মসমালোচনার মাধ্যমে নিজেদের সংশোধন করার চেষ্টা করবেন। আজ বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।